অবৈধভাবে নাগর নদী থেকে বালি পাচার করার অভিযোগে বালি মাফিয়াদের বিরুদ্ধে পথে নামল ক্ষুব্ধ গ্রামের বাসিন্দারা। নাগর নদী থেকে অবৈধভাবে বালু তুলে পাচার করার অভিযোগে বালি মাফিয়াদের বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন রায়গঞ্জ থানার খাড়ি জগদীশপুর গ্রামের বাসিন্দারা। রাস্তা অবরোধ থেকে শুরু করে মিছিল করে বালি মাফিয়াদের বিরুদ্ধে আন্দোলনে নামেন গ্রামবাসীরা। ঘটনার খবর যায় ভাটল ফাঁড়িতে। ভাটল ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেন। আন্দোলনকারী আলী আক্তার বলেন, দিন কয়েক ধরে নাগর নদীতে অত্যাধুনিক যন্ত্র বসিয়ে রাতভর বালি পাচার করছে বালি মাফিয়া ও এলাকার কিছু প্রভাবশালী লোকজন। এই বিষয়ে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনকে লিখিত অভিযোগ দিলেও কাজের কাজ না হওয়ায় এদিন অর্থাৎ শনিবার গ্রামের বাসিন্দারা মিল প্ল্যাকার্ড নিয়ে আন্দোলনে নামেন, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পুলিশ এসে আমাদের আশ্বস্ত করলে অবরোধ তুলে নেই। রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি বলেন, অবৈধভাবে কেউ যদি নদী থেকে বালি তোলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে রাস্তা দিয়ে খালি লরি ধীর গতিতে যাওয়া মানে আয়োজন শুরু। জেগে ওঠে নদীঘাট। ভোরের আলো ফোটার আগে নদীর দুপার ফের শুনশান। তখন ঘরমুখ বালি মাফিয়ারা। বছরের পর বছর এমনই চেনা ছবিতে অভ্যস্ত হয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থানার জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের খাড়ি সরিয়াবাদ এলাকার নদী পাড়ের বাসিন্দারা। রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ের ওপর দিয়ে বাহিন হয়ে কুলিক নদী প্রবাহিত হয়ে বয়ে গিয়েছে বিহারে। এই নদী একসময় গ্রামবাসীদের কাছে ছিল শান্তির জায়গা। এখন সন্ধ্যা নামতে ভয় গ্রাস করে পাচারকারীদের দৌরাত্ম্যে। কুলিক নদীবক্ষ খালি করে একের পর এক লরি ট্রাক্টর ভর্তি হয় লালচে বালিতে। এরপর অন্ধকার পথ ধরে হাত বদল হয়ে জনপদ দিয়ে পাচার হয়ে যায়। শুধু কুলিক নদীতেই থেমে নয়, নাগর মহানন্দা নদী, সেখানে অন্ধকার নামতে খালি লরি বালি বোঝাই হয়ে বিহারের পথে রওনা হয়। সূর্যাস্ত মানেই যেন এখন মাফিয়া রাজ। পেশি শক্তির দখলে চলে যায় উত্তর দিনাজপুর জেলার অন্তত ৮টি নদীঘাট। স্থানীয় মহিলাদের বক্তব্য, আগে দল বেঁধে নদীতে স্নান করতে যেতাম, স্নান করতে নদীতে যেতেই ভয় হয়, কখন কি হয়ে যায় ঠিক আছে। রায়গঞ্জের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক শুভঙ্কর সাহা বলেন, রায়গঞ্জের কোনো নদী থেকে বালি তোলার অনুমতি নেই, এমনকি কোনো নদীঘাট লিজেও নেই। এরপরও নদীর বুক থেকে উধাও হচ্ছে বালি। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কয়লা ও খনিজ দপ্তর থেকে নদীঘাটের লিজ দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু সেই অনুমতি ছাড়াই নদীর বালি লোপাট হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম গোপাল মুর্মু।
আপনি কি কাজে যুক্ত?
আমি এখন অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পাঁচ ভায়া।
আজকে এখানে লোকজনের জমায়েত দেখতে পাচ্ছি, কি হচ্ছে এখানে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে পাঁচ ভায়া এবং গোবিন্দপুর মৌজা সংলগ্ন এলাকায় নদী গর্ভে প্রায় 200 ফিট গভীর থেকে বালি তোলা হচ্ছে। তো এখানকার যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যাবে, কারণ পুরো নিচের অংশটা ফাঁকা হয়ে যাবে। যে কোনো দিন এখানকার বাড়িঘর ধসে পড়ে যেতে পারে। কাজে আমরা তার প্রতিবাদের জন্য এখানে একটা মিটিংয়ের ব্যবস্থা করেছি। ওই মিটিংয়ে আমরা আলোচনা করে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামব এবং লিখিতভাবে সরকারি অফিসে আমরা জানাবো। আমরা বিশ্বাস রাখি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, তিনি মানুষের কথা বুঝেন, তিনি অত্যন্ত জনদরদি। কাজে উনার কানে যখন পৌঁছাবে তখনই আমাদের এই আন্দোলনের সমাপ্তি ঘটবে।
এই যে বললেন যে আপনারা আন্দোলনে যাবেন, সেই আন্দোলনে যাওয়ার পরেও যদি আপনাদের এই সমস্যার সমাধান না হয় তাহলে আগামীতে কি করবেন ভাবছেন?
আমরা যদি এত আন্দোলন করার পরেও, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার পরেও যদি এইটা কেউ ভ্রুক্ষেপ না দেয়, দৃষ্টিপাত না করে, তাহলে পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের বাঁচতে যেটুকু করা দরকার, যতটা যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে বাঁচতে যতটা দরকার ততটাই আমরা পদক্ষেপ নিব।
এই যে আপনারা যেটার কারণে আপনারা লড়াই নেমেছেন, যে বালি, সেই পাঁচ ভাই এলাকায় সে বালিতে কি হচ্ছে, মানে কারা উত্তোলন করছে?
এইখানে একটা মজার বিষয়, আমাদের এলাকার মানুষ কিন্তু নয়, এ একজন বাইরের একজন ব্যবসায়ী, মানে এক কথায় বলতে গেলে হ্যাঁ, ভূমি মাফিয়াই বলা চলে যেতে পারে। উনার ঠিকানা আমরা ঠিক জানি না কোথাকার, কলকাতার দিকে না 24 পরগনা না মেদিনীপুর কোথাকার, হুগলির না কোথাকার, যাই হোক আমরা বিশেষ কিছু জানি না। উনি যে কিভাবে এখানে বালি তোলার ব্যবস্থা করেছেন, আমরা তো তার জন্য আন্দোলনে নেমেছি, দেখি কি করা যায়। উনি আমাদের এলাকায় এই ধরনের একটা বিপদ ডেকে আনবেন আর আমরা চুপ করে থাকতে পারি না। উনার ব্যবসার খাতিরে উনি টাকা লুট করে নিয়ে যাবেন আমাদের এলাকা থেকে, আর আমরা বিপদের সামনে দাঁড় করিয়ে দিয়ে আমরা বারুদের উপরে এখন দাঁড়িয়ে থাকবো, এরকম একটা অবস্থার মধ্যে আমরা চুপ থাকতে পারি না। আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব, লড়াই করব এবং আগামী দিনে যদি তাতেও কিছু না হয় আমরা সামনাসামনি আমরা লড়াইয়ে নেমে পড়ব।
কোথাও জানিয়েছেন এই সমস্ত?
হ্যাঁ, না, ওই তা পদ্ধতিগতভাবে আমরা জানাবো, এর মধ্যেই শুরু এর আগেও কিছুটা দিয়েছি, কিন্তু আমরা সবাইকে জানাতে পারিনি। আমরা কাল থেকে শুরু করব। সব আমাদের এই সংলগ্ন সংশ্লিষ্ট যে সমস্ত দপ্তর আছে, সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আমরা জানাবো। জানানোর পর যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে পরে আমরা ভাববার চেষ্টা করব। নিশ্চয়ই আমার ধারণা, আমার দৃঢ় বিশ্বাস, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে যখন এই ছবিটা যখন যাবে, জানতে পারবেন, তখন উনি নিশ্চয়ই এইটার ব্যবস্থা আমাদের প্রতিকার করবেন।
দাদা, আপনার নাম?
অরুণ রায়।
এটা কোন জায়গা?
পাঁচ ভাইয়া।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি পাঁচ ভাইয়া সংসদের মেম্বার।
কি হচ্ছে এখানে?
এখানে আমরা ওই যে বালি ধূস নদী থেকে উঠে নিয়ে যাচ্ছে, তার জন্য একটা আমরা মিটিং করছি জনসাধারণকে নিয়ে।
তো মিটিংটা কি কারণে?
মিটিংটা কী কারণে, ওই যে আমাদের বালি ধূস চলছে রোকার জন্য।
এটা কারা করছে মনে হচ্ছে?
এটা তো বলা যাচ্ছে না, নাম টাম তো আমরা জানি না। এখানে শুনছি যে বাইরের লোক হুগলি থেকে আসছে নাকি এরকম।
তো এই বিষয়ে প্রশাসনকে অভিযোগ জানিয়েছিলেন আগে?
হ্যাঁ, ও তো অনেক মোটামুটি এক বছর আগে প্রশাসন, বিডিও, ডিএম সব জায়গায় আর কি আমরা দরখাস্ত করেছিলাম।
তাতে কি ফল পেলেন?
কোনো ফল হয়নি।
এবার কি ভাবছেন, কি করবেন?
এবার ভাবছি যেহেতু বৃহত্তম আন্দোলন নামতে হবে, পাবলিককে নিয়ে যে রাস্তা এই করে।
আর মোট কটি গ্রাম আছে এই যে বিষয়টা আছে, কটি গ্রামে?
এটা মোটামুটি আমাদের পাঁচ ভাইয়াতে আছে চারটে পাঁচটি গ্রাম, গোবিন্দপুর মজা আছে তিন চারটে গ্রাম, একদম নদীর ধারেই সব।
এরপরে কাজ না হলে আগামীতে কি ভাবছেন?
এরপরে হয়তো আন্দোলন করব।
দিদি, আপনার নাম?
ফুলমণি বর্মন। আমাদের বাড়ি পাঁচ ভাইয়ায়। আমাদের এখানে ওই যে বালু কাটা হচ্ছে, বালু কাটার এখন হচ্ছে, পরবর্তী আমাদের অসুবিধা হবে, বাড়ি ঘরে এবং ধসে পড়তে পারে। আর গাড়ি ঘোড়া যে হারে চলতেছে, দিনে নাই নাই করেও 25-30টা গাড়ি চলতেছে, আর বেশি দিন রাত একভাবে চলতে চলতে থাকে।
বেশি রাত্রেও চলছে, রাত্রের বেলা চলছে।
এবার রাস্তাটাও খারাপ হচ্ছে, আমাদের পরে অসুবিধা হতে পারে। বাচ্চা কাচ্চা আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, রাস্তার মধ্যে খেলতেছে, গাড়ির মধ্যে কিছু কিছু হয়ে যেতে পারে।
আমাদের ছোট বাচ্চা বাচ্চা,
আমাদের এটাই ভয় লাগতেছে। তার জন্য আমরা গ্রাম বাড়ি ঘর সবগুলাই অসুবিধা হচ্ছে।
আমাদের গ্রাম বাড়ি বাতি ই হয়ে যাবে, তখন আমরা কোথায় থাকবো?
আমরা কোথায় থাকবো?
ভাঙে পড়লে পাশে নদী
ভাঙে পড়লে আমাদের তো জায়গা জমি নাই,
মানে আপনাদের আশঙ্কা যে ঘর ভেঙে বাড়ি চলে যেতে পারে?
আছে,
চলে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, চলে যেতে পারে। তা আমরা পরবর্তী কোথায় যাব? আমাদের তো কেউ নাই, আমাদের তো জায়গা জমি নাই যে আমাদের এখানে না থাকলে আলাদা বিদেশে থাকবো, বিদেশে না থাকলে আলাদা জায়গা আছে।
আমাদের তো জায়গা জমিন নাই, কিছু নাই,
আমাদের তো এখানেই জায়গা, আমরা কোথায় থাকবো? গরিব মানুষরা কোথায় যাই
গরিব মানুষ কোথায় যেয়ে থাকবে?
তো আপনাদের দাবিগুলো যদি না শুনে প্রশাসন, তাহলে কি করবেন আগামী?
থাকবো?
আমরা ওখানে যাব, যা করতে হবে করবো।
আমরা ওখানে যাব, পথ অবরোধ করব, না পারলে আমরা বাগনি ঝাঁটা লাঠি নিয়ে যাব ওখানে, বালুর ওখানে অত্যাচার না মানলে যাবো।
হ্যাঁ, না মানলে আমাদের নাই তো কি করব?
আমরা সব মহিলারাই যাব, সব পুরুষরাই যাব। ওটাকে বন্ধ করবোই আমরা, যে করে হোক করতেই হবে ওটা আমাদেরকে।
যে করে হোক করতেই হবে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।